ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হতাশা ও দুশ্চিন্তা থেকে কীভাবে মুক্তি পাবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হতাশা এবং দুশ্চিন্তা একটি আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার, যেটি আমাদের বিভিন্নভাবে এফেক্ট ফেলে। আমরা যদি আমাদের প্রতিদিনের অনুভূতিগুলো কন্ট্রোল করতে পারি, হয়তো এই হতাশা বা দুশ্চিন্তা একটা সময় থাকবে না। পুরো ভিডিওটি এই বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে এর থেকে আপনি মুক্তি পাবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আরেকটি কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার মনের সুস্থতার জন্য বা মানসিক সুস্থতার জন্য যা যে যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন বলে আশা রাখি। সুতরাং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে জিনিসটি আসে যে যাদের ভিতরে হতাশা এবং দুশ্চিন্তা থাকে, প্রথম যে বিষয়টি আসবে সেটা হলো অ্যাকনলেজ your feeling. মানে আপনার ভিতরে এই যে হতাশা বা দুশ্চিন্তা থাকে, তাছাড়াও আরও কিছু অনুভূতি থাকে, সেগুলো কি আপনি রেকগনাইজ করতে পারেন? আপনি কি বুঝতে পারেন যে আপনার ভিতরে কী ধরনের অনুভূতি থাকে? হয়তোবা আপনি অনেক সময় বিরক্ত হয়ে থাকেন বা বিভিন্ন রকমের ক্ষোভ আপনার ভিতরে কাজ করে, যেটি আপনি কাউকে বলতে পারছেন না বা কখনো বলেননি। অথবা এমন হতে পারে যে আপনার ভিতরে অ্যাংজাইটি রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে উদ্বিগ্নতা, প্রতি সময় আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, অনেক বেশি ডিস্ট্রেস আপনার ভিতরে কাজ করে এবং দেখা যায় যে অনেক কিছুতে হয়তোবা আপনার বিভিন্ন রকমের জাজমেন্টাল অ্যাটিটিউড কিন্তু থাকে। সো এই বিষয়গুলোকে অ্যাকনলেজ করা, আপনি যদি হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চান, প্রথম কাজটি হবে এগুলোকে অ্যাকনলেজ করা, বুঝতে পারা। এর পরবর্তীতে এগুলো নিয়ে কাজ করা এবং কাজ করার ক্ষেত্রে আসলে আপনার এই যে যে ফিলিংগুলো, নেগেটিভ অনুভূতিগুলো আসতেছে, এর পিছনে কী কারণ, এগুলো কিভাবে আপনি কন্ট্রোল করতে পারেন, কোন কোন বিষয়গুলো আপনার উপরে নির্ভর করে, একটু চিন্তা করা। এবং সেটা যদি চিন্তা করতে না পারেন, একটু লিখতে পারলে, এই যে ভিডিওগুলো দেখছেন, আমি বারবার বলি, আপনারা যদি লেখেন আমার এই যে বিষয়গুলো আমি যেগুলো তুলে ধরি, দেখবেন আপনার মনটা হালকা হবে, মাথাটা হালকা লাগবে এবং দেখবেন যে আপনার শরীরটাও হালকা লাগবে। তারপর যেটা হয় যে প্র্যাকটিস সেলফ কম্প্যাশন, অর্থাৎ নিজেকে ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা আপনার বর্তমানে বিভিন্ন রকমের ডিফিকাল্ট টাইম যাচ্ছে এবং সেই ডিফিকাল্ট টাইমে আপনি নিজেকে নিজে বুঝতে পারছেন কিনা, নিজেকে সাপোর্ট দিতে পারছেন কিনা, হয়তোবা আপনার কোনো ফ্রেন্ড থাকলে তাকে আপনার মনের কষ্টগুলো বা কথাগুলো বলতে পারছেন কিনা। এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে আমাদের দুঃখ কষ্টগুলো আসলে আমাদের জীবনের একটা অংশ, এগুলোকে আমরা কখনোই রিমুভ করতে পারি না, বরং এগুলোকে ম্যানেজ করেই আমাদের কিন্তু চলতে হয়। সুতরাং এই জায়গাটিতে নিজেকে কম্প্যাশনেট হয়ে তারপর হলো একটু এই যে ডিফিকাল্ট টাইমটিকে একটু নতুনভাবে সাজানো এবং সামনের দিকে অগ্রসর হওয়া। এরপর যেটা আমরা বলি যে focus on what you can control, অর্থাৎ আমাদের হাতে সব কিছুই থাকে না, আপনার হাতে অনেক কিছুই নেই, কিন্তু আসলে কোন জিনিসটা আছে যেটি আপনি কন্ট্রোল করতে পারেন, যেটি আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না, সেটি যদি বারবার আপনি চিন্তা করেন যে এটা আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, তখন কিন্তু আপনার ভিতরে বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা আসবে। সুতরাং এই জায়গাগুলোতে একটু যেগুলো আপনি কন্ট্রোল করতে পারেন, যেগুলো আপনার হাতের কাছেই রয়েছে, সেগুলো নিয়ে ভাবুন। হ্যাঁ, যেগুলো কন্ট্রোলের বাইরে সেগুলো আপাতত বাদ রাখেন। তারপর আমরা বলি সেট রিয়েলিস্টিক গোল। অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকমের গোল থাকে, কিন্তু গোলগুলো নির্ধারিত না। সে ভাবে যে হ্যাঁ, আমি ভবিষ্যতে কোনো একটা বিষয়ে আমি পারদর্শী হব, হয়তোবা আমি আমার ডাক্তার হব অথবা আমি কোনো প্রফেসর হব। এই যে হব, তাহলে এটা কি আপনার দ্বারা সম্ভব? আপনি কি ডক্টরি পড়ালেখার জন্য যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা যেই বিষয়গুলো থাকার দরকার সেগুলো আপনি কি করছেন, বর্তমানে কি করছেন কিনা, একটু এটা খেয়াল করা। আপনি দেখবেন যে এই যদি খুব বাস্তব সম্মত একটা যদি গোল নির্ধারণ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার পরবর্তীতে কী কাজ সেগুলো আপনি করতে পারবেন। তাহলে প্রথমে যে এরপরে যে কাজটি থাকবে সেটা হলো আপনার গোল নির্ধারণ করে প্রতিদিন অল্প অল্প করে সামনের দিকে আগানো। হয়তো বা আজকে আপনার পড়াশোনা করার দরকার, কারণ আপনার গোল হলো আপনি ডক্টর হবেন, তাহলে কি করতে হবে, অল্প করে পড়াশোনা করতে হবে। যদি সেটাও মন না বসে তাহলে একটু লক্ষ্য রাখেন যে বইগুলো দরকার বা যেই ইনফরমেশনগুলো বা রিসোর্সগুলো দরকার সেগুলো আপনার কাছে আছে কি না। যদি না থাকে তাহলে কার কাছ থেকে হেল্প নিতে পারেন, কে আপনাকে সাহায্য করবে, তার সাথে একটু কথা বলতে পারেন এবং কিভাবে শুরু করবেন সেটাও কিন্তু আপনি তার কাছ থেকে ইনফরমেশন পেতে পারেন। তাহলে প্রথম এবং প্রধান যে কাজটি সেটা হলো এভাবে আগানো। তারপর যখন ছোট ছোট বিষয়ে আপনি অ্যাচিভমেন্ট অর্জন করবেন, অর্থাৎ আপনি হয়তো এক সপ্তাহ খুব ভালো পড়ালেখা করেছেন বা প্রতিদিন ভালো পড়ালেখা করছেন, তখন একটু ঘুরতে যেতে পারেন। আপনার এক্সপেকটেশনের অনুযায়ী আপনার গোলটা কি ঠিকমতো যাচ্ছে কিনা, এটা একটু কন্ট্রোলে আছে কিনা সেটাও আপনারা দেখতে পারেন। তারপর আমরা বলি যে সিটস সিক সাপোর্ট, অর্থাৎ আপনি সবসময় যে পারফেক্টলি সব কিছু করতে পারবেন এটা কিন্তু আমরা কখনোই ভাবতে পারি না। তবে আমাদের ফ্রেন্ডস থাকে, ফ্যামিলি থাকে বা বিভিন্ন থেরাপিস্টও রয়েছেন, তাদের শরণাপন্ন হয়ে কিন্তু আমরা আমাদের এই হতাশা বোধ বা বিভিন্ন রকমের নেগেটিভ ফিলিংগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। বা একটা সময় হয় যে আমরা আসলে কী করব সেটাও আমরা বুঝতে পারি না, তো ওই জায়গাগুলোতে অন্তত তাদের কাছ থেকে সাপোর্টটা আমরা নিতে পারি। তবে মনে রাখবেন প্রফেশনাল হেল্পটা খুবই গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে, কারণ হতাশা আমাদের একটা অন্যতম অনুভূতি যেটা এর আগে অনেক ধরনের অনুভূতির ভিতর দিয়ে কিন্তু আমাদের যেতে হয়। অনেক ধরনের এক্সপেকটেশন থাকে যে এক্সপেকটেশনগুলো আমরা হয়তো বা পূরণ করতে পারিনি। সুতরাং এই জায়গাটাতে মনেই রাখবেন যে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টেরও দরকার হতে পারে, কেননা আপনার হতাশার পিছনে হয়তো বা অনেক বেশি অ্যাংজাইটি কাজ করে। তারপর আমরা যেটা বলি যে প্র্যাকটিস মাইন্ডফুলনেস প্র্যাকটিস বা মাইন্ডফুলনেস এবং রিল্যাক্সেশন টেকনিক। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে অনেক রকমের মাইন্ডফুলনেস নিয়ে কথা আছে, ভিডিও রয়েছে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন রিল্যাক্সেশনের জন্য, হয়তো ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, বিইং প্রেজেন্ট অর্থাৎ বর্তমানে থাকা কীভাবে সম্ভব সেগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন, আমার এই চ্যানেলের মাধ্যমেই আপনি দেখতে পারবেন। তারপর আমরা বলি পিএমআর অর্থাৎ প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, খুবই সহজ, আপনারা যদি একটু প্র্যাকটিস করেন এগুলো আপনারা নিজেরাই বাসাতে করতে পারেন। এর মাধ্যমে যেটা দেখবেন যে আপনার ভিতরে যে অ্যাংজাইটি বা স্ট্রেসগুলো সেটি ধীরে ধীরে কমে যাবে। তারপর আমরা যেটা বলি ফোকাস অন গ্র্যাটিটিউড।
হয় কি যে আমরা কোনো একটা ভালো একটা কাজ করলাম, ক্রিয়েটিভ কাজ করলাম, বা আমি সবসময় কাল্টিভেট করি বা আমি ভাবি যে এরকম কিছু করব। যখন করা হয়ে গেল বা যাদেরকে নিয়ে আমি এই জিনিসটি করলাম, যারা আমাকে অনেক বেশি হেল্প করলো, যাদের ইন্সপিরেশন হয়তো বা আমার সামনাসামনি ছিল না বা আমার সাথে একদম মাঠ পর্যায়ে কাজ করেনি, কিন্তু সে কোনো না কোনোভাবে আমাকে ইন্সপায়ার করেছে, এই যে ব্যক্তিগুলোকে একটু thanks জানানো, তাদের যে তারা যে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছে সেটিও তাদের ফোকাস করা। এর মাধ্যমে কি হবে, তাদের সাথে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে, একটা বন্ডিং তৈরি হবে। তখন কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন যে ভালো লাগবে। এরপর হয় কি, অনেক সময় হয়তো বা আপনি অনেক কিছু পড়তে পছন্দ করেন, আপনার মনটা চায় একটু পড়ি, কিন্তু সময় পাচ্ছে না, তাহলে একটু সময় নিন। হয়তোবা আপনি পেইন্টিংয়ে পছন্দ করেন, পেইন্ট করতে পারেন, আর্ট করতে পারেন, এটা একটু করতে পারেন। হয়তোবা আপনি এক্সারসাইজ করতে পছন্দ করেন বা একটা সময় এক্সারসাইজ করতেন, এখন করা হচ্ছে না, তাহলে এরকম কিছু করতে পারেন। তারপর আমরা যেটা বলি যে স্পেন্ডিং টাইম ইন নেচার, অর্থাৎ প্রকৃতিটা খুবই সুন্দর, আমরা অনেক সময় কিন্তু উপভোগ করতে পারি না। আমাদের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেই কাজগুলো নিয়েই সবসময় ব্যস্ত থাকি, যার প্রেক্ষিতে কী হয়, আমাদের মনটা একটা সার্কেলে সবসময় রাউন্ড অফ হয়ে থাকতে থাকে। সুতরাং আমি একটু নেচারে যেতে পারি, আমি একটা পাতাও যদি দেখি, সেই পাতাটা একটু সুন্দরভাবে দেখতে পারি, এটা কত কারুকার্য বা সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে তৈরি করেছে, এটা কিন্তু আমরা দেখতে পারি। তারপর আমরা যেটা বলি যে limit exposure to negative trigger. অনেকেই আছেন, কিছু বিষয় নিয়ে যদি আমি কথা বলি বা কারোর সাথে কথা বলি, তখন কিন্তু আমার মনটা খারাপ হয়। আমরা যদি বারবার ওই কাজটি করি বা ওই ব্যক্তিদের সাথে মিশি, তখন কিন্তু আলটিমেটলি আমাদের ভিতরে খারাপ লাগা কাজ করবে, বিভিন্ন রকমের হতাশা বোধ, বিভিন্ন রকমের উদ্বিগ্নতা আমাদের কিন্তু কাজ করবে। তো সেই যে সেই ক্ষেত্রে অবশ্যই ওই লোকগুলো বা ওই অবস্থান বা ওই যে অনেক ক্ষেত্রে কী হয় যে আমরা হয়তো বা মোবাইল বেশি বেশি দেখি, আমরা সোর্স শর্টস দেখি বা হচ্ছে যে ফেসবুক দেখি, তখন কি হয়, তখন হলো বিভিন্ন রকমের নিউজ, সেম নিউজ যেটা আমার হয়তো বা কষ্ট দেয়, হতাশাবোধ তৈরি করে, সেগুলো আমরা বারবার দেখি। তো এইগুলো যতদূর সম্ভব অ্যাভয়েড করি। তবে আমাদের ঠিক রাখতে হবে যে আমি আসলে কি চাই, সেই জায়গাটা কি, সো এভাবে আগাতে হবে। তারপর আমরা বলি যে একটু ধৈর্য ধরতে শেখা। আমাদের ধৈর্যটা কিন্তু একদিনে তৈরি হয় না, আমাদের ধৈর্য শিখতে হয় যে আমরা কীভাবে ধৈর্য ধৈর্য ধারণ করব। তো এই ক্ষেত্রে হয়তো আমরা যে মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ করেন, সেক্ষেত্রে দেখবেন আমাদের ভিতরে যে নার্ভাস সিস্টেম রয়েছে, অটোনমিক নার্ভাস সিস্টেম, যেটা আমাদের ভিতরে অস্থিরতা তৈরি করে, সেটা কিন্তু একটা একটা স্ট্রাকচার নিয়ে আসবে। তখন আমরা খুব বেশি অস্থির হয়ে অল্পতেই পড়বো না, এবং এর মাধ্যমে যেটা হবে যে আমাদের রেজিলিয়েন্স পাওয়ারটা বৃদ্ধি পাবে। আমরা ভবিষ্যতে আমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য যা কিছু দরকার হবে সেটি আমার ভিতর থেকে আমি নিয়ে আসতে পারবো। তো মোটামুটি এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল রাখি এবং সেই অনুযায়ী যদি সামনের দিক আগাই, তাহলে আমরা অল্পের ভিতরে কিন্তু অনেক বড় একটা পরিবর্তন খুব সহজে নিয়ে আসতে পারি। তো হতাশাবোধ বা দুশ্চিন্তা এটা আসলে আপনার ভিতর থেকে আসে, এবং সেই ভিতরের যে যেখান থেকে আসে সেটাকে যদি কন্ট্রোল করতে চান, আপনার নিজের সেলফ কেয়ারটা দরকার হবে। অনেক বেশি সমস্যা হলে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গেলেই আপনার একত্রে এই প্রবলেমগুলো আস্তে আস্তে কমে নিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, সবার জন্য শুভকামনা থাকবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আরও একবার রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।